শাকিবকে তালাক দিচ্ছেন অপু বিশ্বাস, এমন সংবাদ মঙ্গলবার প্রকাশ হয়েছে একটি অনলাইন নিউজ পোর্টালে। এই সংবাদ ভিত্তিহীন এবং মানহানিকর দাবি করে অনলাইন পোর্টালটির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছেন বলে জানান অপু বিশ্বাস। সংবাদটি প্রকাশের পর থেকে অপুর কাছের মানুষরা তাকে ফোন দিয়ে বিষয়টির সত্যতা জানতে চান। অনেক গণমাধ্যম থেকেও এ বিষয়ে জানতে কল দেওয়া হচ্ছে। এ নিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন বলে দাবি করেছেন এই অভিনেত্রী। তার পরিবারের সদস্যরাও নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন আত্মীয় স্বজনদের কাছ থেকে। এ মিথ্যা খবর তাকে সামাজিকভাবে হেয় করার উদ্দেশ্যেই করা হয়েছে বলে ধারণা করছেন তিনি। অপু বিশ্বাস জানান, যারা এ ধরনের বানোয়াট খবর কারো মন্তব্য ও সত্যতা ছাড়া প্রকাশ করতে পারে, গণমাধ্যম কর্মী হিসেবে তাদের পেশাদারিত্বের অভাব রয়েছে। গুজবটি আমার এবং সাকিবের দুজনের জন্যই মারাত্মকভাবে অপমানজনক। আমি গণমাধ্যমটির সঙ্গে যোগাযোগ করেছি। সম্পাদক খুজিন্তা নুরি নাহারিন আমার পরিচয় পেয়ে ফোন রেখে দিয়েছেন। বাধ্য হয়েই আমি আইনের ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। পত্রিকাটিতে বলা হয়েছে, গত সোমবার রাতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অপু বিশ্বাসের পারফরমেন্সের সময় শাকিব খানের চলে যাওয়াটাকে অনেকেই নেতিবাচকভাবে দেখেছেন। এ নিয়ে নানা রকম গুঞ্জন শুরু হয় মিডিয়া পাড়ায়। স্বামীর কাছ থেকে অপমানিত হয়ে বেশ রেগে আছেন অপু। এমনকি শাকিবকে তালাক দিয়ে আবারও নিজের অবস্থান একাই চলচ্চিত্রে প্রতিষ্ঠিত করবেন বলেও হুমকি দিচ্ছেন। এমন মিথ্যা সংবাদে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন অপু বিশ্বাস। এমন সংবাদের প্রতিবাদ জানিয়ে অপু বিশ্বাস বলেন, কে এই রিপোর্টার? আমি তাকে দেখতে চাই। কোথায় পেল এমন খবর? এই সংবাদের সত্যতা প্রমাণ করতে না পারলে আমি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। তিনি আরও বলেন, এসব খবর বানোয়াট এবং মিথ্যা। এসব খবর তারা কেন প্রকাশ করে আমি ঠিক জানি না। দীর্ঘ আট বছর আগে শাকিব অপু বিয়ে করেন। এরপর বিয়ের খবর গোপন রেখেছিলেন তারা। সম্প্রতি বিয়ের বিষয়টি মিডিয়ায় প্রকাশ করেন অপু বিশ্বাস। সে সময় কিছুটা অভিমান করেই শাকিব বলেছিলেন, সন্তানকে মেনে নেব, কিন্তু অপুকে নয়। যদিও তার এই অভিমান বেশি দিন টেকেনি। তিনি অপু বিশ্বাসকে মেনে নিয়ে সংসার করছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।